আসসালামু আলাইকুম ভাইজান।
কিন্তু কবুতর যেমন ওঠে তেমন নাই, একটু কম বাজার দেখতে পাচ্ছেন। কবুতর পাখি আপনারা কিন্তু গল্লামারি হাট থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের গল্লামারি হাটে খুদে দোকানি, এই যে দেখতে পারবেন।
Nine double six zero.
দর্শক, আমাদের ভাই কোথা কোথায় রয়েছে দেখছেন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে তারিখ হচ্ছে গিয়ে দুই আট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। চলে আসলাম খুলনার গল্লামারি হাটটা কেমন বসে সেটা আপনাদের দেখানোর জন্য। ভিউয়ার্স, আজকে সকাল থেকে বৃষ্টি, এই জন্য একটু লেটেই আসছি গল্লামারি হাটে। আমি সকালে আসার চেষ্টা করছিলাম কিন্তু বৃষ্টির জন্য আসতে পারি নাই। ভাবছিলাম যে আজকে গল্লামারি হাটটা বসবে না, দেখতেছি যে গল্লামারি হাটে বেশ ভালোই লোক আছে। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলেন গল্লামারি হাটটা ঘুরে ঘুরে দেখি। ভিউয়ার্স, আজকে গল্লামারি হাটটা দেখতে পারবেন। গল্লামারি হাটে কিন্তু কবুতর যেমন ওঠে তেমন নাই, একটু কম বাজার দেখতে পাচ্ছেন। এই বাজারগুলো কিন্তু উঠছে। আমি বরাবরই বলে থাকি গল্লামারি হাটে আসলে কিন্তু আপনারা বাজার করতে পারবেন, বাজার করে কিন্তু সাথে কবুতরও কিনতে পারবেন। কবুতর পাখি আপনারা কিন্তু গল্লামারি হাট থেকে কালেক্ট করতে পারবেন। বিশেষ করে চাকুরিজীবী যারা আছেন তাদের জন্য কিন্তু গল্লামারি হাটটা বেস্ট। ভিউয়ার্স, আমরা যদি এখানে একটু খাওয়ার বাচ্চাগুলো দেখি, ভাই কিন্তু আজকে খাওয়ার বাচ্চা নিয়ে আসছে। ভাইয়ের কাছে ভ্যারাইটিস সাইজের খাওয়ার বাচ্চা আছে। ভাইয়ের এখানে খাওয়ার বাচ্চা বিক্রি হচ্ছে। আমরা একটু ভাইয়ের খাওয়ার বাচ্চাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু ভাই কবুতর খাওয়ার জন্য সেল দেয়। এই যে ভাই কিন্তু কবুতর বিক্রি করতেছে। ভাই, আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
আমার নাম Mohammad Mozam Ali, zero one seven four two zero four eight six one four.
আচ্ছা ভিউয়ার্স, কারো যদি খাওয়ার বাচ্চা দরকার হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কালেক্ট করতে পারেন। এছাড়াও কিন্তু গল্লামারি হাটে এসে ভাইয়ের কাছ থেকে আপনারা খাওয়ার বাচ্চা কালেক্ট করতে পারেন। এই যে খুদে দোকানদার কিন্তু চলে আসছে। এগুলো কি তুমি বিক্রি করতেছো? এগুলো কিসের বাচ্চা?
কবুতরের।
এটা তো কবুতরের বাচ্চা, কিন্তু মানে কোন জাতের বাচ্চা? গিরিবাজ, গোলা? এটা জানো না? আচ্ছা জানো না। ভিউয়ার্স, হচ্ছে খাওয়ার বাচ্চা বিক্রি করতেছে। এখানে দেখতে পারবেন তিনটা বাচ্চা নিয়ে বসে গেছে আমাদের গল্লামারি হাটে খুদে দোকানি। এই যে দেখতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, আমরা একটু সামনের দিকে আগাই। সামনের যে চিত্র আছে একটু আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পারবেন বিভিন্ন রকম কিন্তু তরি তরকারি আছে, কাঁচামরিচ থেকে শুরু করে আপনারা কিন্তু বিভিন্ন রকম শাকসবজি এখানে পেয়ে যাবেন। এখানে এক জোড়া বাজুরিকা আছে, একটু বাজুরিকাগুলো যদি দেখি, এখানে এক জোড়া না দুই জোড়া বাজুরিকা আছে। ভালো আছেন ভাই?
জি ভালো আছি।
একটু বাজুরিকাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পারবেন নীল কালারের তো এগুলো। তো আমি বাজুরিকার দামগুলো যদি শুনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে যে বাজুরিকা আনছেন এগুলো কি নিউ অ্যাডাল্ট নাকি পুরোপুরি অ্যাডাল্ট?
পুরোপুরি অ্যাডাল্ট এখন।
পুরোপুরি অ্যাডাল্ট।
হ্যাঁ, এক একবার ডিম দিয়েছে কিন্তু হ্যাঁ নষ্ট হয়ে গেছে আর কি।
ডিম একবার ডিম দিছে। আচ্ছা ভাই, উপরের যে জোড়াটা দেখতে পাচ্ছি এই জোড়াটার দাম কত?
এটা সাড়ে ছয়শো টাকা জোড়া।
সাড়ে ছয়শো। আর নিচেরটা?
এ আপনি যদি ওই সাড়ে ছয়শো জোড়া, আপনি এই যদি আপনি দোকানে কিনতে যান সেক্ষেত্রে আপনার হাজার টাকা নেবে আর কি।
আচ্ছা একই। ভাই আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
আমার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান, আমার mobile number zero one nine three two two six nine double zero five.
ভাই আপনার ঠিকানাটা?
ঠিকানা বটিয়াঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, খুলনা।
ভাই বটিয়াঘাটা থেকে আসছেন?
জি, বটিয়াঘাটা।
আচ্ছা ভিউয়ার্স, এই যে হচ্ছে ভাই বাজুরিকা দুই জোড়া নিয়ে আসছে। ভাই আরও নিয়ে আসছিলেন,
হ্যাঁ, আরও দুই জোড়া ছিল, সে বিক্রি হয়ে গেছে, বিক্রি।
বিক্রি হয়ে গেছে। যাক, আজকে যে ওয়েদার বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। ভাই একটু সামনে দেখি, ভাইকে আমি দেখি প্রতি শুক্রবারই কিন্তু ঘুঘু নিয়ে আসতে। ভাইয়ের ঘুঘুগুলো একটু আমি আপনাদের দেখাই। ভাই উপরেটা তো অ্যাডাল্ট,
জি, এই এয়ারটেল, সবই এয়ারটেল। ওই একটা সাদাটা বাচ্চা, সাদাটা।
সবই অ্যাডাল্ট, সাদাটা শুধুমাত্র বাচ্চা।
জি,
আচ্ছা ভিউয়ার্স, সাদাটা শুধুমাত্র বাচ্চা। ভাই সাদাটা মায়া হবে না মদ্দা হবে জানেন?
তা সঠিক বলতে পারবো না ভাই।
আচ্ছা ভাই এখানে জোড়া কত করে?
জোড়া ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা ভিউয়ার্স, ভাইকে কিন্তু আমি প্রতি শুক্রবারই হাটে দেখি। আপনারা যদি কেউ চান হাটে এসেও কালেক্ট করতে পারেন, এছাড়াও ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কালেক্ট করতে পারেন। ভাই নাম, ঠিকানা, phone number।
Mohammad Zakir Hossain, mobile number zero one nine two nine six five one zero double seven.
আচ্ছা ভাই ঠিকানাটা?
Gollamari বুড়ো মৌলবীর দরগা।
আচ্ছা ভিউয়ার্স, ভাই যে ঘুঘু আনছে সেগুলো একটু আপনাদের দেখাই দিলাম। এবার চলেন আমরা একটু সামনের দিকে আগাই। এক নজর আপনাদের একটু কবুতরগুলো দেখা যায়, দেখতে পারবেন এখানে কি কি কবুতর আছে। এখানে সিরাজির ক্রস, আর এছাড়াও তো গিরিবাজ দেখতে পাচ্ছি। পাশেও আরও কিছু কবুতর আছে। এখানে লোক নাই বলে আমি আপনাদের দামের ধারণা দিতে পারতেছি না। এক নজর আমি আপনাদের দেখাই দিই এখানে কি কি কবুতর আছে। আরও কিছু কবুতর আছে, নিচে একজোড়া সিরাজি দেখতে পাচ্ছি, আর এখানে উপরে তো গিরিবাজ, নিচে তো একজোড়া সিরাজি।
হুম, সিরাজ দুই হাজার।
এই সিরাজির জোড়া কত? সিরাজির জোড়া দুই হাজার। দাম দর তো করতে পারবে, দামাদামি তো করতে পারবে।
হুম, হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, সিরাজির জোড়া হচ্ছে দুই হাজার। এই সামনেটা কি মায়া?
হ্যাঁ, সামনে মায়া।
ভিউয়ার্স, আজকে হাটের কবুতরগুলো দেখবেন সব কিন্তু একটু ঝিমাচ্ছে, কারণ যে ওয়েদার, ওয়েদারের কারণেই কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। আর এইগুলোর কনফার্ম মল্টিং আসবে, কারণ হচ্ছে গিয়ে সকাল থেকে হচ্ছে গিয়ে হাটে বিচ্ছে, এর কারণে কিন্তু কবুতরগুলো মল্টিংয়ে যাবে। আর উপরে কি কি আছে?
ওপরে গিরিবাজ আছে, আর এটা লোটন।
আচ্ছা এই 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 সামনেটা লোটন।
হ্যাঁ,
আচ্ছা গিরিবাজ জোড়া কত?
গিরিবাজ জোড়া পাঁচশো।
গিরিবাজ জোড়া পাঁচশো। আচ্ছা তোমার নামটা আর ফোন নাম্বার আছে?
মোহিত। ফোন নম্বর নেই।
আচ্ছা ঠিকানা কোথায়?
ঠিকানা বানাগাতি।
বানরগাতি। আচ্ছা ভিউয়ার্স, একটু আমরা সামনে দেখি। এখানে এগুলো তো সম্ভবত ভাই এগুলো কোয়েল না মুরগি?
হচ্ছে ভাই তিত মুরগি।
আচ্ছা এটা তিত মুরগি। ভিউয়ার্স, এটা হচ্ছে তিত মুরগি, আর পাশে দেখতে পাচ্ছি কোয়েল। ভাই তিত মুরগিগুলো পিস কত?
ভাই আড়াইশো টাকা পিস,
এগুলো বয়স কেমন?
বিশ থেকে পঁচিশ দিন।
এগুলো বিশ থেকে পঁচিশ দিন। আর এখানে কোয়েলগুলো পিস কত?
কোয়েলগুলোর পিস হচ্ছে চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে পিস।
জি
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তিত মুরগি আর হচ্ছে গিয়ে কোয়েল নিয়ে আসছে ভাই। ভাই নাম, ঠিকানা, ফোন নাম্বারটা?
ভাই আমার নাম হচ্ছে মোহাম্মদ, বাসা হচ্ছে সাচিবুনিয়া।
আর ফোন নাম্বারটা হচ্ছে zero one nine two eight seven six seven five zero nine.
আচ্ছা ভিউয়ার্স, ভাই তো ভাইয়ের ফোন নাম্বার বলেই দিল। ভাইয়ের বাসা হচ্ছে গিয়ে সাচি বুনিয়া, যদি কারো দরকার হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কালেক্ট করতে পারেন। এখানে হচ্ছে গিয়ে তিত মুরগি আছে আর হচ্ছে গিয়ে কোয়েল আছে। আমি কিন্তু গল্লামারি হাটের মাঝখানেই চলে আসছি। মাঝখানে মানে এই যে যেই গল্লামারি মোড়টা, সেই মোড়টা কিন্তু এটা। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই গল্লামারি কিভাবে আসবো, আপনারা যেখান থেকেই আসেন না কেন আপনাদের কিন্তু গল্লামারি মোড়ে এসে নামাই দিবে। এই মোড়ে কিন্তু নামাই দিলে আপনারা মোড়ের থেকেই কিন্তু গল্লামারি হাটটা কাছে। এবার একটু আমরা পাশে দেখি, এখানে আরো তিন পিস কবুতর আছে। ভাই এটা আনছে কি আপনি আনছেন? ভাই এখানে কি কি জাতের কবুতর?
এখানে একটা কাগজি আর দুটো গিরিবাজ।
আচ্ছা ভাই, কাগজি কি মায়া মদ্দা?
না, সিঙ্গেল।
আচ্ছা সিঙ্গেল মায়া না মদ্দা?
মায়া।
আচ্ছা দুটো মায়া। আর গিরিবাসটা কোনটা ভাই? এই সাদা কালোটা?
এই সাদাটা আর এই কালোটা।
আচ্ছা ভাই, ভাই কাগজির দাম কত আর গিরিবাজের দাম কত একটু বলবেন?
কাগজির দাম হলো আপনার চারশো টাকা, আর গিরিবাজ দুটোর দাম হলো ছয়শো টাকা।
আচ্ছা গিরিবাজ দুইটা আর কাগজি একটা।
জি।
আচ্ছা ভাই, ওই যেটা সাদা সেটাই কি কাগজি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, দুটোই হচ্ছে গিয়ে সাদা কবুতর, একটার গায়ে একটু ময়লা আর একটার গায়ে ফ্রেশ। যেটার গা ফ্রেশ সেটাই হচ্ছে কাগজি কবুতর। এখানে বাজুরিকার বাচ্চাও দেখতে পারবেন, বাচ্চা সম্ভবত এখানে চারটা আছে। ভাই বাজুরিকার বাচ্চা কত করে ভাই?
চারশো টাকা জোড়া।
আচ্ছা ভাই আপনার নাম আর ফোন নাম্বারটা?
Zero one seven nine eight zero seven eight five three one.
ভাই নামটা?
Hridoy.
এখানে আরো দুই জোড়া হচ্ছে গিয়ে সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, কালো কালারের সিরাজি কবুতর। এগুলো কি আপনি আনছেন?
হয়,
সিরাজি কত করে বিক্রি করতেছেন?
ও বিক্রি এখনো হয়নি ভাই।
এখনো হয়নি। দাম চাচ্ছেন কত?
আটশো।
আটশো টাকা জোড়া। আচ্ছা ভিউয়ার্স, এখানে কিন্তু সিরাজির দাম আটশো টাকা করে চাচ্ছে। আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলবেন?
Zero one nine two nine double six zero eight five zero.
আর নামটা?
Karimul, zero point.
আচ্ছা বাসাটা কোথায়? দুই জোড়া সিরাজি কবুতর আনছে, সেটাই আপনাদের দেখালাম। ভিউয়ার্স, গল্লামারি হাটে কিন্তু আর কেউ কবুতর নিয়ে আসে নাই। গল্লামারি হাটে আমি যতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি ততটুকুই কিন্তু আসছে। আজকে বেশি হাটটা বসে নাই। এবার আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি পুরো ঋদু ভাইয়ের কাছে। এই যে ঋদু ভাইকে দেখতে পারবেন, সে কিন্তু খুবই ব্যস্ত, ব্যস্ত মানুষ।
একশো টাকার নোট দেবেন তাও।
আমরা একটু ঋদু ভাইয়ের কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো এবার আপনাদের। আমরা ঋদু ভাইয়ের কাছে চলে আসছি। ঋদু ভাইয়ের এখানে কবুতর দেখতে পারবেন। আজকে কিন্তু কালেকশন মাশাআল্লাহ বেশ ভালোই কালেকশন আছে। এই যে ঋদু ভাই দেখতে পারবেন ব্যস্ত। ঋদু ভাই একটু ফ্রি হোক, তারপর আমরা ভিডিওতে আসি। ভিউয়ার্স, অবশেষে আধা ঘন্টা ওয়েট করার পরে ঋদু ভাইয়ের সামনে ফাঁকা পাইলাম। ভাই আছেন কেমন?
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আছেন কেমন ভাই?
এই যে কাইটে করে যায় বৃষ্টিতে।
ভাই আজকে বেচা কেনা কেমন
আজকে চার চারে আছে, চারে আছে, পুরো চার। বৃষ্টি হয়েছে তো, সকাল ধরে বৃষ্টি হয়েছে, প্রচন্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, এই জন্য বেচা বিক্রি নাই।
ভাই? কিন্তু বৃষ্টি তুলনা দেখলাম তো লোকজন খারাপ না।
ওই যারা খারাপ তো লোকজন আর কারা, যারা যারা বিক্রি করতেছে জাস্ট তারাই আছে।
কি কি দেখাবেন ভাই?
আচ্ছা পাকিস্তানি থেকে শুরু করি।
এই যে উপরে যেই জোড়া,
হ্যাঁ, এক জোড়া কামাগার কবুতর।
এক জোড়া কামাগার।
হ্যাঁ কামাগার, হ্যাঁ আমি দিয়ে দিছি
ভিউয়ার্স, এক জোড়া কামাগার কবুতর দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই, এই জোড়ার দাম কত?
ভাইজান, এই জোড়া দুই হাজার টাকা দাম।
দুই হাজার টাকা।
হ্যাঁ একেবারে অরিজিনাল, কোনো কাটা বাটা নাই, পিওর মাল।
আচ্ছা ভাই, অরিজিনাল তো? আচ্ছা, এই যে যে নিচে ঘুঘু দেখতে পাচ্ছি, চারশো টাকা করে জোড়া।
এই চারশো টাকা জোড়া ভাইজান, চারশো টাকা জোড়া।
আচ্ছা, চারশো টাকা করে জোড়া। ভাই বাচ্চা আছে, রানিং আছে?
হ্যাঁ রানিং আছে, বাচ্চা আছে।
আচ্ছা, আর কি আছে ভাই?
আর এখানে অনেক কবুতর আছে ভাইজান, পাকিস্তানি আছে, দেখাচ্ছি আমি। ভাইয়ের একটা কবুতর দিয়ে নি।
ভিউয়ার্স, ভাই আগে বিক্রি করুক, তারপরে আমরা একটু কবুতর দেখাই আপনাদের।
এই দেখেন এই পাশাটি কি নর্মাল কবুতর, রেসার কবুতর, কারণ নর্মাল।
আর তো নর্মাল কবুতর।
এই মা দিয়ে এই এর সাথে রেসার ধরে দেন দিয়ে
কতদিন হয়েছে?
এ এটার দাম, এই মাটির দাম নিলে আপনার জন্য পাঁচশো টাকা রাখা যাবে। ওই দুইটা নেবেন এক হাজার টাকা দেবেন।
না, ওটা তো চারশো টাকা চাইলেন।
না না ওরা ওরা আপনার রেসারের কথা বলেছি, কিং তো পাঁচশো টাকায়।
না, চারশো টাকা করছিলেন।
না না কিং তাহলে ও কিং আমি জীবনও চারশো টাকা চাইনি, বলেছি পাঁচশো, আর রেসার বলেছি চারশো।
আপনার এই
না না কিং কয় টাকা চাইছি কাকা?
আপনি বললেন আপনার জন্য একদম চারশো।
আমি দেখলাম পাঁচশো টাকা, আমি কত আমি পাঁচশো টাকা আমি কিং জীবন আমি আমি চাই নাই, আমি বলছি পাঁচশো আর রেসার
ভিউয়ার্স, একটু সমস্যা হয়েছে, কিং এর দাম একশো উল্টাপাল্টা হয়ে গেছে।
কেনা দামি এই জন্য।
ভিউয়ার্স, একটা জিনিস আপনাদের দেখাই, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, আমি কিন্তু এর ভিতরে আশ্রয় নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, বৃষ্টি থেকে বাঁচার জন্য এর ভিতরে এই যে গল্লামারি ব্রিজে কাজ হচ্ছে, সেজন্য হচ্ছে কি এগুলো রেখে দিছে। এর ভিতরে আমি শেষমেশ আশ্রয় নিলাম।
দর্শক আমাদের ভাই কোথা কোথায় রয়েছে দেখছেন?
ভাই কিছু করার নাই ভাই, বৃষ্টি।
বৃষ্টির জন্য তো আজকে এই অবস্থা।
ঋতু ভাই, আজকে কবুতর দেখাবেন কিভাবে ভাই, বৃষ্টি তো
ভাইজান আজকে দেখাবো, আজকে দর্শককে দেখাবো দোকানে নিয়ে, কারণ বৃষ্টির মধ্যে আমাদের ভিডিও ম্যানের ক্যামেরা নষ্ট হয়ে যেতে পারে, তারপরে আমাদের অনেক কিছু নষ্ট হয়ে যেতে পারে।
দোকানে নিয়ে কবুতরেরও রিস্ক আছে।
হ্যাঁ ওদেরও রিস্ক আছে, কারণ ওকে ঠান্ডা লেগে যেতে পারে, এই জন্য শোরুমে নিয়ে দেখাবো আজকে দর্শক।
আচ্ছা ভিউয়ার্স, আজকে ভাই কবুতরগুলো দোকানে নিয়ে দেখাবে ভাই, কারণ আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছেন, এই ওয়েদারের মধ্যে কবুতর আসলে দেখানো সম্ভব না।
শ্রাবণে ঝরা ভাদ্রে খরা, খরা পড়লে তখন বাসায় বাইরে নিয়ে দেখাবো।
আচ্ছা তো ভিউয়ার্স চলেন আমরা এবার একটু ঋতু ভাইয়ের দোকানে যেয়ে তারপর হচ্ছে কবুতরগুলো দেখি। ভিউয়ার্স, আমরা ঋতু ভাইয়ের দোকানে চলে আসছি, কিন্তু একটা কথা আছে না, কপালে থাকিলে ভোগ, আর সেটা কি আর কেউ ঠেকাতে পারে? আসার সাথে সাথে কারেন্টটা গেছে চলে। এখন আমি যতটুকু সম্ভব একটু দেখানোর চেষ্টা করি। ঋতু ভাই, এখানে এক জোড়া দেখতে পাচ্ছি ভাই,
ভাইজান এক জোড়া আপনার চটকবুতর, বুঝছেন?
চট কবুতর।
হ্যাঁ চটকবুতর, সামনেরটা মদ্দা পিছনেরটা মাদি,
আচ্ছা আচ্ছা, এই জোড়ার দাম কত ভাই?
সাতশো টাকা ভাইজান।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা একেবারে গ্যারান্টি। আর আমার দোকানে সবাই জানে যে ডিম বাচ্চা না করলে আমি চেঞ্জ করে দিই
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই জোড়া হচ্ছে কি ভাই চারশো সাতশো টাকা। যদি কারো দরকার হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কালেক্ট করতে পারেন।
অবশ্যই।
ভাই এখানে দেখতে পাচ্ছি আরো কিছু সংখ্যক কবুতর আছে।
হ্যাঁ ভাইজান, এখানে সব এখনো জোর পেয়ার মিলানো হয়নি, এখানে সব সিঙ্গেল সিঙ্গেল রয়েছে, ঠিক আছে বুঝছেন?
আচ্ছা
এখানে সব আসলে সিঙ্গেল সিঙ্গেল কবুতর।
আচ্ছা, এখানে কি কি আছে ভাই?
জোড় আছে, সিঙ্গেল আছে। এখানে গিরিবাজার আছে বাবা, আপনার বুনো জাতের কিছু কবুতর আছে, বুঝছেন?
আচ্ছা, গিরিবাজ আর বুনা জাতের কবুতর। ভাই কত থেকে কত পর্যন্ত দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইশো আড়াইশো টাকা পিস।
দুইশো আড়াইশো টাকা পিস। ভিউয়ার্স এখানে যাই নেবেন না কেন দুইশো আড়াইশো টাকা করে পিস।
এই লাইসেন্স দিছি বাইসালাম। হ্যাঁ পিস। হ্যাঁ,
আচ্ছা, তারপর নিচে যদি আমরা একটু দেখি ভাই, এখানে দেখতে পাচ্ছি মাক্সি।
নিচে এই এক আছে মাক্সি কবুতর, মাক্সি মাক্সি গিরিবাজ। হ্যাঁ এই
ভিউয়ার্স এই এক জোড়া হচ্ছে মাক্সি কবুতর দেখতে পাচ্ছেন, মাক্সি গিরিবাজ।
হ্যাঁ মাক্সি গিরিবাজ, মাদি মাদিটা রাজশাহী, নটা গিরিবাজ।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, হুম আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাই, এই এক জোড়ার দাম কত?
এই জোড়া ছশো টাকা, ছশো টাকা।
এক জোড়ার দাম ছয়শো টাকা। আচ্ছা
দামাদামি অপশন আছে, সবাই আমার কাছ থেকে কম দামে নিতে পারবে, সমস্যা।
আচ্ছা, তারপরে ভাই এখানে দেখতে পাচ্ছি
এই এই এটা কামাগার কবুতর, দেখেছেন কি চাতা? হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু মাদি, এটা এটা কিন্তু মায়া কবুতর, কিছু বলছেন?
কামাগার কবুতর, এটা মাদি। ভিউয়ার্স মায়ার রাগ দেখেন,
হ্যাঁ, ওই মদ্দা আছে, ওই যে দেখেন টকটকে চোখ লাল আছে।
এই যে হচ্ছে মদ্দা।
হ্যাঁ হ্যাঁ মদ্দা, চোখ চোখ একেবারে লাল আছে, কিছু বুঝতেন?
ভিউয়ার্স মদ্দাটা দেখতে পাচ্ছেন। আচ্ছা
এরও চোখ লাল, এই দেখেন এরও চোখ লাল।
আচ্ছা ভাই, এটা কি অরিজিনাল?
হ্যাঁ একেবারে অরিজিনাল।
আচ্ছা ভিউয়ার্স অরিজিনাল কামাগার, আট পাকের।
এ আট প্যাকেট, আট প্যাকেট ভাইজান, আট প্যাকেট।
আচ্ছা ভাই এটার দাম কত ভাই?
হ্যাঁ, আর এ এ রাখা যাবে ভাইজান এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা
এই এক জোড়া আছে মূল মূল প্যান্স কবুতর, প্যান্স কবুতর।
আচ্ছা, এটা প্যারেন্টস।
হ্যাঁ, এইটাও কামাগার ভাইজান, এইটাও কামাগার।
এটা এটা কি জাত? এটা কামাগার। আচ্ছা
এই হলো মূল প্যারেন্টস কবুতর, এই জোড়া রাখা যাবে দুই হাজার টাকা, দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, দুই হাজার টাকা।
হ্যাঁ, ওই একটা কালদমের নর আছে, হাত বাজি।
আচ্ছা, এটা হাত বাজি ভাই, বাজি তো দেখাই দিতে পারবেন।
হ্যাঁ, ওইটা হাত বাজি। হ্যাঁ, বাজি দেখাই দেবো, যে নেবে সে দেখাই দেবে, সমস্যা নেই।
আচ্ছা ভিউয়ার্স কালদমের নর ভাই, এটা এটা কালদম তো ভাই?
ওই ওটা ওটা হ্যাঁ, ওটা হাত বাজি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন, ওই কাটা কালদম থেকেই আসা, বাজি হয়েছে তো ক্রস দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত ভাই?
ওই দেখেন, ওটা চারশো টাকা।
আচ্ছা, আর এখানে এক জোড়া দেখতে পাচ্ছি ভাই গিরিবাজ।
আর এই এক জোড়া গিরিবাজ কবুতর আছে, খুব ভালো গিরিবাজ, সাইফুলিংয়ের গিরিবাজ। হ্যাঁ, এই জোড়া রাখা যাবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা। ভিউয়ার্স এই জোড়ার দাম পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর এই পাশে দেখতে পাচ্ছি আরেক জোড়া আছে।
এই এক জোড়া মাক্সি কবুতর, এই এক জোড়া মাক্সি, এই এক জোড়া মাক্সি কবুতর, খুব ভালো ডিম বাচ্চা করে।
আচ্ছা, এটা মাক্সি কবুতর। আচ্ছা, মাক্সি গিরিবাজ ভাই।
হ্যাঁ, মাক্সি গিরিবাজ,
আচ্ছা ভিউয়ার্স মাক্সি গিরিবাজ দেখতে পাচ্ছেন, পাঁচশো টাকা।
এই জোড়া পাঁচশো টাকা হয়ে যাবে, পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে এই পাশে ভাই
এক জোড়া চট জেনারেশনের কবুতর আছে, খুলনার, হ্যাঁ খুলনার পুরোনো জাতের।
চট জেনারেশনের কবুতর,
এই নটটারে আপনার প্রায় সাত সাতের মতন উড়ানো আছে। তো আমার এক ও আমার এক ছোট ভাই উড়াইছে, ও ফাও বলবো না, এখন এখন যা আছে ও উড়া গ্যারান্টি নাই, কিন্তু উড়বে মাশাআল্লাহ।
নটা সাতের মতো উড়ানো। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই হচ্ছে কি ভাই, এটা জাতের নাম কি?
চট চট কবুতর ভাই, আটশো টাকা দাম, আটশো টাকা দাম।
আটশো টাকা দাম। আচ্ছা ভিউয়ার্স আটশো টাকা দাম।
হ্যাঁ, এক জোড়া কবুতর আছে, এটা পাকিস্তানি কোরাতে, এই মাদির আছে থার্টি ফাইভে, থার্টি ফাইভের।
ভাই এটা কি জোড়া? মাদি থার্টি ফাইভ,
আর মদ্দা আছে আল্লাহ কামাগার, ওই দেখেন চোখটা লাল লাল, মদ্দাটা কামাগার, মাদিটা থার্টি ফাইভ দিয়ে।
মদাটা কামাগার, আর মায়াটা হচ্ছে থার্টি ফাইভ।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাই, আলাদা আলাদা দাম কত পড়বে?
ওই দুইটা এক, মাদিটা মাদিটা আছে থার্টি ফাইভ দিয়ে করা, আর নটটা আছে কামাগারে।
আচ্ছা জোড়া আটশো টাকা।
এই জোড়া টাকা দেবেন না আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স এই জোড়া হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ, নিচেরটা এটা এটা দেখাবো না, কারণ এটা সেল হয়ে গেছে।
আচ্ছা নিচেটা সেল হয়ে গেছে।
এই একটা আছে, এটা এটা ক্রসের কবুতর হয়ে যান, টেডির ক্রসের কবুতর মদ্দা।
এক পিস কবুতর আছে ভাই এখানে, ক্রসের কবুতর। আচ্ছা মদ্দা
হ্যাঁ, এটা এটা হয়ে যান চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা তারপরে এখানে
এটা হচ্ছে ককা, অ্যারাবিয়ান ককা, not Arabian ককা।
Arabian ককানর।
এর ডাক দেখাই দেবো, সমস্যা নেই, ডাক একটু দেখাই দেই।
আচ্ছা ভিউয়ার্স, অ্যারাবিয়ান ককা নর ভাই ডাকটা দেখাই দিচ্ছে, মাদি দিয়ে দেখাবেন ভাই।
হ্যাঁ, মাদি না দিলেও ডাকতো না, ভীতু কবুতর তো,
ভিউয়ার্স মাদি দিয়ে দিছে ভাই। এখন কবুতরের একটু ডাক আমরা দেখি
ভীতু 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 কবুতর তো, এই কারণে ও ডাকে খুব ভালোভাবে, বুঝছেন? আরো কারেন্ট নাই তো, এই জন্য আরো আরো ডিস্টার্ব। অন্ধকারে কবুতর চোখে দেখা যায় না, এরকম রাতের বেলা কাউরে ঘুমাতে দিইনি।
ভাই। এখন হয়তো বা ডাক দেখা যাচ্ছে না।
ডাক দেখান যাবে না ভাইজান, কারণ অন্ধকারে তো ওরাই পাচ্ছে পাবে, কিন্তু যারা নেবে ডাক দেখা দিবে।
আচ্ছা ভিউয়ার্স, এখন ডাক দেখানো যাচ্ছে না, কিন্তু ভাই ডাক দেখাই দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ভাই, এখানে যে এক জোড়া দেখতে পাচ্ছি, এই এক জোড়াটা কি?
ওই ডাকবে দেখেন।
এই যে ডাকতেছে ভাই। না, ওইটা মাদি ভাই।
এই এইটা তো এক পেয়ার, আমি আলাদা করে রাখা।
ও আলাদা আলাদা করে রাখছেন।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এই যে এক পেয়ার, এটা জাতের নাম কি ভাই?
অ্যারাবিয়ান ককা।
অ্যারাবিয়ান ককা।
হ্যাঁ,
আচ্ছা, এই এক পেয়ারের দাম কত ভাই?
এই জোড়া বাজার পনেরোশো টাকা লাগবে, তাও একদম।
পনেরোশো একদম।
হ্যাঁ, এই পাওয়া যায় না তো
ভিউয়ার্স কোনো দামাদামি হবে না, পনেরোশো টাকা হচ্ছে একদম, অ্যারাবিয়ান ককা।
অ্যারাবিয়ান ককা।
আচ্ছা ভিউয়ার্স, ডাক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক কষ্টের পরে ডাকলো।
হ্যাঁ হ্যাঁ, এ
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ লাকটা ভালো, কারেন্ট চলে আসছে। এই পাশে আরো কিছু কবুতর আছে, একটু যদি আমরা দেখি এখানে।
রেসার আছে ভাইজান এক জোড়া, সবজি সবজি কালারের রেসার
আচ্ছা, সবজি কালার। আচ্ছা ভাই, সবজি রেসারটা কত ভাই?
ভাইজান, এই জোড়া এক হাজার টাকা হলে বিক্রি হবে, বিক্রয় হবে, দাম দরে কোনো সুযোগ নাই, একদম।
এক হাজার টাকা হলে বিক্রি হবে। দাম দর আছে ভাই? আচ্ছা একদম।
মাল ভালো তো, একেবারে একের মাল না, এক লাল।
আচ্ছা ভিউয়ার্স, একদম বলার পরেও একটু আমি দামাদামি সুযোগ করতেছিলাম, কিন্তু হবে না।
আচ্ছা বাইরে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সম্মান রাখা যাবে, আমি তো রাখি অবশ্যই।
আচ্ছা ভাই, এখানে এক জোড়া,
এই এক জোড়া রাখা যাবে ভাইজান পাঁচশো টাকা।
এটা কি জাত?
এই একটা গোলা একটা গিরিবাজ,
একটা গোলা একটা গিরিবাজ, আলাদা আলাদা তো নিতে পারবে।
এই গিরিবাজ দুটোটাই গিরিবাজ।
আচ্ছা, দুটাই গিরিবাজ।
হ্যাঁ, ওইটা পায়ে একটু লোম আসে তো, ওই কারণে আসলে গোলা বলতেছি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, আর নিচে ভাই দেখতে পাচ্ছি আরো কিছু কবুতর আছে সাদা কালারের,
এখানে হ্যাঁ ভাইজান, এখানে আছে আপনার একটা আছে গলায় নর আছে, ওইটা হ্যাঁ ও যেটা ওইটা আলাদা করে রাখা।
গলায় নর। আচ্ছা,
আর সব গিরিবাজ, এই আড়াইশো আড়াইশো টাকা পিস, দুশো আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস, দুইশো আড়াইশো টাকা ভিউয়ার্স এখান থেকে পিস।
হ্যাঁ,
আর এখানে এক জোড়া আছে ভাই।
এখানে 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 একটা চট জেনারেশনের একটা মদ্দা, আর হচ্ছে আপনার এটা মাদি,
আচ্ছা ভিউয়ার্স, মায়া মতো তো ভাই বলে দিচ্ছে।
এটা মাদি।
ভাই এই জোড়া কত ভাই?
এই যারা পাঁচশো টাকা ভাইজান।
পাঁচশো টাকা। আচ্ছা, আর এই পাশে হলুদ কালারের
হ্যাঁ, এই যারা পাঁচশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। এই যারা ঘিয়া চুল্লি ভাইজান, এই যারা ভাইজান সাতশো টাকা হলে বিক্রি হবে, সাতশো টাকা, দাম দর সুযোগ আছে।
এই জোড়ার দাম কত ভাই? সাতশো টাকা। আচ্ছা, আর উপরে এক পিস আছে ভাই,
হ্যাঁ, এটা রেসারের নর, রেসারের নর, রেসারের নর।
রেসারের নর, সবজি কালারের রেসার ভিউয়ার্স, রেসারের নর।
হ্যাঁ,
ভাই এটার দাম কত ভাই?
এটা রাখা যাবে ভাইজান হচ্ছে ছয়শো টাকা, না পাঁচশো টাকা, পাঁচশো টাকা জান, পাঁচশো টাকা।
ছশো টাকা, পাঁচশো টাকা। আচ্ছা, আর ভাই ঘুঘুগুলোর একটু দাম বলে দিবেন।
এই যে এই যে ভাইজান ঘুঘু হচ্ছে চারশো টাকা জোড়া, যা নেবেন।
ঘুঘু যা নিবে চারশো টাকা করে জোড়া।
হ্যাঁ, যা নেবেন চারশো টাকা জোড়া,
আচ্ছা ভিউয়ার্স, যা নিবেন ঘুঘু চারশো টাকা করে জোড়া।
পাইকারি দামে, একেবারে পাইকারি দামে।
একটু বৃষ্টির কারণে ভিজে গেছে হাটের থেকে নিয়ে আসার জন্য।
হ্যাঁ, এই মাত্র আনা হয়েছে তো, বুঝে গেছে।
আচ্ছা ভিউয়ার্স,
চারশো টাকা জোড়া। এই যে আমার এখন চেতা জিনিস আছে,
ভাই এটা কি কবুতর ভাই?
এটা আমার সেই বেনারস মদ্দা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠোকর খাইছে, ও চারটা মদ্দা এক জায়গায় রাখা ছিল, ঠিক আছে, এই জন্য ও আমার আমার পরে সেটা দেন।
বেনারস মদ্দা। ভাই ঠোকর খাইছে না? আচ্ছা আচ্ছা ভাই এটার দাম কত ভাই?
এটা পাঁচশো টাকার নিচে দেবো না, এ এক হাতের মতন সাইজ।
পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা।
এই এর এই নগদ এখন ছেড়ে দেবো, এখন টিপ।
ভাই এক পিস বাজুরিকা দেখতে পাচ্ছি, এটা মায়া না মদ্দা?
হ্যাঁ ভাই, এটা মায়া, এটা মায়া, হ্যাঁ এটা মায়া, ওটা দুশো টাকা দাম, দুশো টাকা।
এটা মায়া। আচ্ছা ভিউয়ার্স, এটার দাম এটার দাম কত ভাই? এটার দাম দুইশো টাকা।
হ্যাঁ দেখছেন মানুষের ই রাখা রাখা কবুতর ডিম বাচ্চা করতেছে আমার এখানে, বাচ্চা কত বড় হয়ে গেছে, সে টাকা দিয়ে রাখছে কিন্তু তার বাচ্চাও হয়ে গেছে।
ভাই বাচ্চাটা কার, তার না আপনার?
তার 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 আমি বলছি যে খাওয়ান খরচ আমার দেওয়া লাগবে না, এক মাসের উপরে বেড়ায় আমার কাছে রয়েছে।
আচ্ছা ভিউয়ার্স, ভাইয়ের দোকানে যে কবুতরগুলো আছে এগুলো তো হাটেই তুলছিল ভাই, পরে বৃষ্টির কারণে দোকানে নিয়ে আসে, সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
ককা এখনো রাখতেছে, ককা আরেকটা আবার আরো আছে তো নিচে, এই যে আরাবিয়ান ককা আর একটা নর আছে আমার কাছে।
কাকা আরেকটা আছে,
হ্যাঁ এই দেখেন, এই ওই যে আরাবিয়ান ককা আর একটা নর আছে, আর হ্যাঁ আরো কিছু আছে, একটা কাগজি মাদি আছে, একটা চট চট ন মাদি আছে।
ও নিচেও আরো কিছু আছে। আচ্ছা হুম হুম
এই তো ককাটার দাম আলাদা, যে ককাটা আমি ধরে দেখাই ককাটা,
ভিউয়ার্স, ককাটা একটু ভাই ধরে দেখাচ্ছে, এটা অ্যারাবিয়ান ককা,
এই যে এসে আরাবিয়ান ককা, এই যে হ্যাঁ এই দেখেন, ওটা
এটা মদ্দা ভাই।
এটা এটা মদ্দা।
আচ্ছা ভাই মায়া তো ঠুকায়।
মায়া হওয়ার সম্ভাবনা বেশি, কারণ আমিও আমার চেক করে আনা নাই, বুঝছেন,
আচ্ছা মায়া হতে পারে, মদ্দা হতে পারে।
মায়া হতে পারে মধ্যে হতে এটা গ্যারান্টি, যে নেবে তার আমি চেক করে দিব, সমস্যা নাই।
ভিউয়ার্স এটাই গ্যারান্টি নাই, এটা মায়া মদ্দা যেটা যে কোনো একটা হতে পারে। আচ্ছা
মায়া বলেও দেবো, যদি মায়া হয় মায়া বলে দেবো, না হলে
আচ্ছা দিদু ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, ফোন নাম্বার।
ভাইজান আমার নাম হচ্ছে মোহাম্মদ ঋতু, খুলনা রাইস হসপিটালে খালপাড়ে হচ্ছে আমার কবুতরের দোকান।
হুম
এখানে সব সব ধরনের কবুতর এখানে পাবেন, আর পাইকারি দামে, যে যেখানেই যান না কেন ডেলিভারি চার্জ আপনাদের, ইনশাল্লাহ সেই ভালোভাবে পৌঁছায় দিব বিশ্বস্ততা সহকারে।
আচ্ছা
আর যারাই কবুতর নেন না কেন কবুতর যাচাই বাছাই করে নেবেন, আর গিরিবাজ কবুতর নিয়ে আহামরি ঠকবেন না। আর সবাই এখন বৃষ্টির সময় তো কবুতরের দাম একটু কমায় রাখবো, সমস্যা নেই। Zero one nine three six one six three zero six one, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুইটাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, যদি কারো দরকার হয় ভাই তো ভাই ফোন নাম্বার বলেই দিল, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর আজকে আমরা একটু পাশে রাকিব ভাইয়ের কবুতরও একটু দেখবো, তো চলেন আমরা একটু রাকিব ভাইয়ের এখানে যাই। ভিউয়ার্স, আমরা রাকিব ভাইয়ের দোকানে চলে আসছি। ভাই আছেন কেমন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আছি ভাই, হাট করতে পারলেন না?
না ভাই, তারপর টুকটাক দোকানে বসে বেচছি।
আচ্ছা ভাই, আজকে একটু আমরা কথা বাড়াবো না, প্রথম থেকে কবুতর দেখি। এখানে থেকে যদি শুরু করি, এখানে এক জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছিল আপনার ওই যে কি জানি নামটা খেয়াল আসতেছে না, মানে ভুলা যাইতেছি ভাই কবুতরের এত নাম।
আচ্ছা গিরিবাজারই তো জাত।
হয় ধরেন গিরিবাজের জাতি ধরলাম।
আচ্ছা ভাই, এই এই জোড়া কত?
এই জোড়া আসলে সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এইটা এই জাতের নাম কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন।
কবুতর জোড়া ভালো। হ্যাঁ, আর এই মদ্দা হচ্ছিল তুলা, ঠিক আছে, তুলার মদ্দা আছে না, তুলার মদ্দা।
আর এখানে হ্যাঁ এটা তুলার মদ্দা। আচ্ছা, আর মায়াটা গিরিবাজ।
হুম, আর ওই যে মায়া গিরিবাজ,
আচ্ছা, এটা জোড়া কত ভাই?
এই জোড়া ইয়ে আপনি যান ছয়শো, মদ্দার দামই দিয়ে দিচ্ছে।
ছশো টাকা। আচ্ছা আচ্ছা, আর এখানে
এই মায়া আছে রামপুরি, রামপুরি না সারামপুরি, আর হচ্ছিল মায়া আসলে গিরিবাজ।
মায়াটা কি আর মদ্দা?
গিরিবাজ। রামপুরি আছে না?
হ্যাঁ আচ্ছা, মদ্দাটা রামপুরি, রামপুরি না সাহারানপুরি?
হুম, এই সারানপুরি ভাই, ও চোখটা যেরকম আছে রামপুরি না।
আচ্ছা, এটা জোড়া কত ভাই?
এই জোড়া যান সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা। এখানে এক পিস কবুতর দেখতে পাচ্ছি ভাই,
এই যে মদ্দা সিঙ্গেল গেটি টানে ভাই এটা।
গেটি কষা।
হুম,
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা তিনশো যান।
তিনশো টাকা।
জি।
আচ্ছা, এই মদ্দার দাম তিনশো টাকা। এই পাশে আরেক জোড়া আছে ভাই,
এই জোড়া আসলে ভাই আপনার হোমার আর আসলে বাপ ছিল হলো রাসগোলার মদ্দা, বুঝছেন?
হোমার আর গোলা দিয়ে করা।
হ্যাঁ, রাসগোলার মদ্দা।
আচ্ছা
তার এই মদ্দা বেরোইছে হুমারের মতোই, কিন্তু মায়েরা একটু ওর বাপের মতো বেরোইছে।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই জোড়া কত ভাই?
এই জোড়া ছয়শো টাকা হইলে দিয়ে দেবো, দাম হয়েছে পাঁচশো টাকা ভাই, দি নাই।
ছয়শো টাকা। আচ্ছা,
এই জোড়া আসলে আপনার দাম ছয়শো টাকা।
এটা কি গিরিবাজ?
মদ্দাটা আসলে আপনার এই রামপুরি দেওয়া ছিল, মদ্দার ভিতরে রামপুরি আছে।
আচ্ছা, আর মায়াটা?
মায়াটা গিরিবাজ।
এই পাশে এক জোড়া আছে ভাই গিরিবাজ, এটার জোড়া কত ভাই?
গিরিবাজ ভাই। হুম, এই জোড়া পাঁচশো নিবানি যান।
পাঁচশো টাকা।
মায়াটা অনেক ভালো মায়া ভাই, প্রচুর মায়া।
আচ্ছা আচ্ছা
মেন কথা আসলে এর মধ্যে আসলে ভাই আসলে এই যে ওই মায়ার মধ্যে আসলে এই যে, কিন্তু যে এর সাথে আরো ভালো মিলবে বুঝছেন, এর জন্য এর সাথে সেট দিয়ে দিচ্ছি, মানে পুরো সেম চোখ সেম গেট আপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আসলে ওই যে ওই মায়ের মদ্দাই, বুঝছেন?
এটা মায়া, এটা মদ্দা, আর ওটা মায়া।
মদ্দা এটা ওই যে মায়া। হুম, এ হলো অরিজিনাল জোর, বুঝছেন? এই হলো অরিজিনাল জোর হয়।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল জোর। মদ্দা ডাকাও শুরু করে দিছে মায়াকে দেখে।
হুম, ডিম পারবে এরা, কিন্তু এর থেকে এর সাথে আরো ভালো মিলতেছে এটা, এর জন্য এটার সাথে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এটাও আমরা দেখাবো আস্তে ধীরে। আমরা একটু এখানে আগে কবুতরগুলো দেখে নি ভাই। ভাই এখানে এক জোড়া আছে, এই কালোটা কি
এই আসল গিরিবাজ।
গিরিবাজ? এই জোড়া কত ভাই?
এই জোড়া ছয়শো,
ছয়শো টাকা। আর এই জোড়াটার দাম কত ভাই?
এই জোড়া পাঁচশো।
এই জোড়া পাঁচশো। আচ্ছা, নিচে এক এক জোড়া আছে মদ্দা কালদম।
মদ্দা কালদম। হুম, মায়া গিরিবাজ।
আচ্ছা, আর মায়া? মায়া গিরিবাজ, ওটার দাম কত ভাই?
হ্যাঁ, এই জোড়া যান সাড়ে পাঁচশো, ওই পাঁচশো রাখ পানি যান,
সাড়ে পাঁচশো। আচ্ছা, পাঁচশো টাকা।
তিনশো দুইশো পাঁচশো।
আর এখানে এক পিস, এই এক পিস তো না, এখানে এক জোড়া, এক জোড়া কত?
দুই রে হ গিরিবাজ। মদ্দাটা ভাই বাজিয়ালা আছে ভাই, মদ্দাটা বাজি হবে না।
মদ্দা বাজি হবে।
এক ছোট ভাইয়ের বাড়ি কবুতরি।
আচ্ছা, এটা কত ভাই?
ওই জোড়া ছয়শো।
ছয়শো টাকা।
হুম,
আচ্ছা, এই জোড়া ছয়শো টাকা। এই পাশে এক পিস সিরাজি।
সিরাজি এইটা তো মেলা দিন ধরে রয়েছে, মদ্দাটা অনেক সুন্দর।
আচ্ছা,
ওর একটু ডাক দেখাই দিও।
এটা মদ্দা না?
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স দেখেন, মদ্দাটা কিন্তু চেতা মদ্দা।
অনেক সুন্দর, মানে ওই যে বাউন আছে না, মানে খাটো যেগুলা, সেই কবুতর হলো খাটো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা এই মদ্দাটার দাম কত ভাই?
ওই মদ্দাটা চারশো টাকা হইলে দিয়ে দেবানি যান।
মদ্দা চারশো টাকা।
হ্যাঁ, মদ্দাটা অনেক সুন্দর ভাই, দেখতে আমার কাছে ভালো লাগে ভাই।
আচ্ছা ভিউয়ার্স, এই মদ্দাটার দাম হচ্ছে চারশো টাকা।
ওরে ডাকে দেবে, হেব্বি সুন্দর করে ডাকে।
হুম, আচ্ছা ভাই, তারপরে আমরা এখান থেকে যদি একটু দেখি, এখানে এক জোড়া দেখতে পাচ্ছি ছিটকালদম, এটার দাম কত ভাই?
এই চিটকালদম। হ্যাঁ, এই জোড়া ছয়শো।
ছয়শো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, ছিটকালদমের দাম হচ্ছে ছয়শো টাকা। এই পাশে আরেক জোড়া আছে ভাই।
এই যে ওই দেখাইছিলাম না ওই মদ্দা, এই যে মায়া দেখছেন, এর সাথে ভালো মিলছে।
হ্যাঁ, মায়াটা একটু দেখি ভাই, মায়াটার চোখটা একটু দেখবেন
সেম চোখ ভাই।
ভিউয়ার্স, মায়াটার চোখটা দেখতে পারবেন। এই যে হচ্ছে মায়ের চোখ। আচ্ছা, এই যে হচ্ছে মায়ের পাখা, পাখা একটু কাটা আছে।
পাক কাটা আছে একটু, দুইটা কাটা আছে।
আচ্ছা, এগুলো তো হাই ফ্লায়ার।
হ্যাঁ, কবুতর দুইটা ভালো কবুতর।
এই জোড়া কত ভাই?
এই জোড়া যা যান আপনার ছয়শো দিয়ে দিলাম যান।
এই জোড়া ছয়শো টাকা। আচ্ছা, এর পাশে আরেক জোড়া আছে ভাই।
ওই জোড়া আসলে গিরিবাজ ভাই, ভিজে চুপ চুপ হয়ে গেছে ওরা ভাই একেবারে।
হুম, এই জোড়া কত ভাই?
যান ওই জোড়া পাঁচশো।
এই জোড়া পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এই জোড়া হচ্ছে পাঁচশো টাকা। নিচে আছে
নিচে আর নাই আজকে এমনিতে কবুতর।
ভাই। এ তো একটা জায়ান্ট সাইজের কবুতর
হ্যাঁ, বিগ সাইজ।
ভিউয়ার্স, দেখতে পারবেন। সিরাজি, মানে ভাই এটা কি সিরাজি আর লাহোরির দিয়ে করা নাকি?
ওই তো পারে ভাই, একজন বাড়ির কবুতর, মানে ভালো মানে শখের কবুতর।
দেখা গেল লাহোরির থেকে ফাটছে। কবুতরের সাইজ ভিউয়ার্স দেখতে পারবেন, সিরাজির সাইজ কত বড়।
মদ্দা এটা।
ভাই এর পাখাটা একটু দেখি। এই যে হচ্ছে পাখা, পাখা একটু কাটা আছে, মানে একটু সাদা সাদা আসছে।
হুম, হ্যাঁ
আচ্ছা, আর এটা হচ্ছে মদ্দা, আর ভিতরটা হচ্ছে মায়া।
হ্যাঁ ভাই, এই যে মায়া।
এটা কি এই বাচ্চা পালতেছে?
হ্যাঁ, ওই মানে এই ডিম দিয়ে দিয়েছে একজন রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে লাল দম আছে না, ওইটা হলো লাল দমের বাচ্চা ভাই, ওর বাপ মা সকাল সন্ধ্যা ওরে ভাই।
আচ্ছা, এটা লাল দমের বাচ্চা।
হুম, তারপরে এর কোলে ওই ডিম দিয়ে তারপরে আপনার ই করতে।
ভিউয়ার্স, সিরাজির মায়ার সাইজও দেখতে পারবেন মাশাআল্লাহ।
মায়াটাও সেরকম সাইজ,
এই যে হচ্ছে মায়া। আচ্ছা ভাই, এই জোড়াটা কত ভাই?
মায়াটাও সুন্দর। ও এই জোড়া নিলে ভাই তিন হাজার টাকা রাখা যাবে না।
তিন হাজার টাকা। আচ্ছা, দামাদামি তো করতে পারবে।
হ্যাঁ, সে নয় আপনার জন্য দিলাম, দামাদামি করতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, এই জোড়ার দাম হচ্ছে তিন হাজার টাকা ভাই চাচ্ছে।
এর বাচ্চা, এই যে লাল রঙের বাচ্চা, বাচ্চাটা আমি বিক্রি করবো না, এই বাচ্চাটা আমি পালবো।
এটা হচ্ছে লাল দমের বাচ্চা, এটা আপনি পালবেন? আচ্ছা
হ্যাঁ, এর জন্য একে রায় দিছি, আর না একে বিক্রি হয়ে যায়, বিক্রি হয়ে গেছে সিরাজি জোড়া, কাস্টমারও আছে। আর একটা ছিল লাল দমের মায়া, তা বিক্রি করে দিছে, এক ভাই এসে নিয়ে গেছে জোর করে দুইশো বিশ টাকা দিয়ে।
হুম, আচ্ছা ভাই, এখানে এক পিস আছে,
এটা মদ্দা ভাই, এই গোলার ওই জন্মের টাকা রাখে ভাই এর, জান আড়াইশো টাকা এটা।
এটা কিসের? গোলার মদ্দা। দাম কত ভাই? আড়াইশো টাকা। আচ্ছা, তারপরে এখানে এক পিস, এখানে এক জোড়া,
এক সেট, এক সেট, এরাও ডিম পারবে রানিং গোলা।
এটা কি কবুতর ভাই? গোলা। আচ্ছা, এটার দাম কত ভাই?
হুম, এই জোড়া পাঁচশো টাকা হলে দিয়ে দেবো।
পাঁচশো টাকা।
হুম, এই যে সবাই ডায়মন্ড আপ মায়া ভাই, এটা
আচ্ছা, আর এখানে এক পিস ডায়মন্ড ডাব, এটা মায়না মদ্দা ভাই? আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এইটা তো বিক্রি করেছে, যদি কেউ নেয় সেই সময়।
আচ্ছা, আলোচনা সাপেক্ষ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে হচ্ছে কি আমরা এখানে যদি দেখি, এখানে সিঙ্গেল সিঙ্গেল কবুতর রাখা আছে।
হ্যাঁ, এটা আসলে চোখ হলুদের মদ্দা ভাই।
এটা কি কবুতর ভাই? চোখ হলুদের মদ্দা।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে চোখ হলুদের মদ্দা। এটার দাম কত ভাই?
এইটা যান তিনশো।
এটার দাম তিনশো টাকা। আচ্ছা, চোখ হলুদের মদ্দা তিনশো টাকা দাম।
হ্যাঁ, মদ্দাটা ভালো মদ্দা।
এই পাশে
এইটাও গিরিবাজের মদ্দা।
গিরিবাজের মদ্দা ভাই, এটার দাম কত?
হুম, এইটা যান তিনশো।
এটাও তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই পাশে এক পিস
এটা মদ্দা গিরিবাজের, এর মায়া বিক্রি হয়ে গেছে।
গিরিবাজের, এটারও দাম কি একই?
আর না, এটা যান আড়াইশো।
এটা আড়াইশো।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। এটা গিরিবাজের মদ্দা।
হুম, মদ্দা চোখ হলুদ ভাই, এর মায়ারে বিক্রি করে দিছি, এর মায়া এরকম ছিল চোখ হলুদ, এর কিন্তু বিক্রি করার সাথে এসে আইনে কেবল দিছি, তা জোর খেয়ে গেছে, পিঠও নিয়ে হয়ে গেছে।
আর উপরে ভাই এক জোড়া আছে মদ্দা চোখ হলুদ। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই জোড়া ছয়শো টাকা।
এই এই জোড়া ছয়শো টাকা। হ্যাঁ
মায়াটা দেখতে পারবেন আপনারা।
হুম,
মদ্দার সাইজ কিন্তু মাশাআল্লাহ মেলা বড়।
হ্যাঁ, একেবারে কিং সাইজের মতো দেখতে ওরে।
হুম, তারপরে এখানে এক পিস আছে ভাই, এই মায়াটা তো
মায়া মায়াটারে কেবল ঠুকায় লাল বানায় ফেলাইতেছে পুরা একেবারে।
আচ্ছা,
ওই যে কি জানি বলে না, থাক আমি আর বললাম না,
হ্যাঁ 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 আচ্ছা,
যে পুরো লাল বানায় ফেলাইছে ঠুকায়, দেখছেন মায়াটারে কি করছে, কেবল মাত্র ঠুকায় এই করছে মদ্দা।
দেখতে পারেন মায়ের অবস্থা কি। হুম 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 ভাই এটার দাম কত ভাই?
এটা আড়াইশো।
আড়াইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, রাকিব ভাইয়ের দোকানের সব কবুতরই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। ভাই আমার দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, ফোন নাম্বার।
আমার নাম Mohammad Rakibul Islam, zero one seven two nine one three nine three one eight, এটা আমার ফোন নাম্বার। কেউ কবুতর বিক্রি করলো চাইলে ফোন দিতে পারেন এই নাম্বারে, কিনবো। আর হচ্ছে লোক কিনতে চাইলেও এই নাম্বারে ফোন দিতে পারেন, ঠিক আছে। এটা আসলে আমার কন্ট্যাক্ট নাম্বার। আর আমার বাসা এখানেই, এই পাশেই, আমার দোকানের পাশেই আমার বাসা। চাইলে ফোন দিলেই পাবে সব সময়, রাত একটা দুইটা হোক যখন হোক, সমস্যা নাই, পাওয়া যাবে।
আচ্ছা ভাই, আমি কিন্তু ফোন দিয়ে পাই না ভাই।
ভাই পাবেন এখন থেকে যান আল্লাহর রহমতে।
আচ্ছা ভিউয়ার্স, একেতে বাইরের ওয়েদার খারাপ, আর শেষমেশ হাটের দোকানে এসে ভিডিও করা লাগলো।
আজকে আমার ভাই পুরো হাট থেকে আজকে দোকানে আসছে, মানে যে বৃষ্টির অবস্থা আজকে বাজারের প্রচুর খারাপ।
হ্যাঁ, আর আপনারা তো বাজারের অবস্থা দেখতেও পারছেন।
হ্যাঁ
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই।